সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তো যাচ্ছিলাম রান্না করতে, আর সোমনাথ যাচ্ছিল জিমের অফিস বলছি, জিম সেন্টারে। হঠাৎ করে বিষ্ণুদার ফোন আসলো যে রিয়াঙ্কার জল ভেঙে গেছে, ওকে ইমিডিয়েটলি নার্সিংহোমে অ্যাডমিট করতে হবে। তো আমরা দুজন কোনো রকমে মানে জাস্ট ব্রাশটুকু করেছিলাম, সঙ্গে সঙ্গে রওনা দিলাম। আর আমার মাকে ফোন করে বলে দিলাম যে মা তুমি শিগগিরই বাড়িতে আসো, মেয়েকে ব্রাশ করানো, মেয়েকে খাওয়ানো, রান্নাবান্না সমস্ত কিছু তোমাকে আজকে দেখাশোনা করতে হবে। আমি তো ঠাকুরকে ডাকতে ডাকতে সোজা নার্সিংহোমে রওনা দিচ্ছি। তো এখন দেখো আমরা যাচ্ছি হচ্ছে নার্সিংহোমের দিকে। দাদা ওদিকে তো অবশ্যই চলে গেছে রিয়াঙ্কাকে নিয়ে, আর সাথে রয়েছে কাকিমা, মল্লিকা, সবাই এসছে। তো দেখো বন্ধুরা, আমরা এখানে পৌঁছেও গেছি নার্সিংহোমে, আর আমরা এখন সবাই ওয়েট করে আছি কখন ওটি শুরু হবে। ওটিটা শুরু হলে আমাদের তো মানে আরেক টেনশান, তার সাথে আনন্দ কী যে হবে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে একটুখানি চা খাবো বলে বাইরের দিকে আসলাম, আর রিয়াঙ্কাকে ভেতরেই রেখেছে ওরা। কিছুক্ষণ বাদে 2-3 ঘন্টা পর তারপরে ওটি শুরু হবে। তো আমরা ভাবলাম একটু চা খেয়ে আসি। এখন অনেকটাই সকাল 10টা মতো বাজে এখন। তো আমরা এখন চায়ের জন্য এই মোড়ের মাথায় এক জায়গায় আসলাম। তো এখান থেকে এখন চা নিচ্ছি, সোমনাথের চিনি ছাড়া আর আমাদের সবার চিনি দিয়ে চা বিস্কুট। তো এই যে দেখো মল্লিকা নিয়ে আসলো ভেতর থেকে। আমরা এখন ভীষণ মজা করছি সবাই মিলে।
এ মল্লিকা, দাদা ভেবেছে চায়ের টাকাটা দাদা দেবে।
বলো।
দাদার কাছে আমরা কি চা বাগাবো? শুধু এত ছোটখাটো জিনিস দাদার কাছে বাগাবো না, বিরাট কিছু চাইবো।
ছোটখাটো তো হবে না, আমাদের বড় দাদা তো বিশাল আনন্দ, কতক্ষণে মানে রিয়াঙ্কার বাচ্চাটা দেখবো আমরা।
বিরাট কিছু, বিশাল। হ্যাঁ, আমরা মানে সবাই পাগলের মতো করছি এখানে, কতক্ষণে হবে।
ম্যাচের জন্য মন খারাপ, ও এত চিন্তা করছে।
প্রচন্ড কাঁদছে রিয়াঙ্কা, প্রচন্ড কাঁদছে। মানে আমি মানে দেখে ওর চোখ মুখ লাল করে ফেলেছে কেঁদে। মানে কাঁদছিস কেন, টেনশন নেই মা, কোনো টেনশন নেই।
একটু পরেই খবরটা, একটু পরে ওটিতে ঢুকাবে আর খবরটা
হ্যাঁ, ওটিতে ঢোকালেই তো বুকের মধ্যে একটা আওয়াজ হবে, দেখবা হাত দিয়ে ঢিপ ঢিপ ঢিপ।
ও তো বাইরে থাকবে না, ওর ওদিকে ও তো দেখবেই, দেখতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, কতদিনের অপেক্ষা। চলো,
সব ভালো হবে, শুধু ও কি হবে, আমি বললাম ছেলে হবে দেখবো।
হ্যাঁ একদম, মেয়ে হলে আমি একটু বেশি আনন্দ পাবো গো। চলো বন্ধুরা, আমরা কি সুন্দর একটা জায়গায় এসে দাঁড়ালাম দুজনা মিলে।
শুয়ে শুয়ে আমার বাড়ি।
হ্যাঁ, জল সাঁতরে চলে যেতে পারবা তুমি বাড়িতে।
হ্যাঁ, কত সাঁতার কাটছি, এপার ওপার হয়েছি।
এখানে পার্ক হবে গো।
মনে তো হয় পার্কই হয়ে যাবে না করেছি সুন্দর ওই যে
সুন্দর হবে কিন্তু তাহলে দেখতে।
ডাক্তার দেখাইতে যাবো, ওয়েট করে যাবো।
আমরা এখানটা করে বসেই পড়লাম, জায়গাটা এত সুন্দর। এখানে এসছি, অনেকবার এসছি, সোমনাথের সাথে এসছি।
হ্যাঁ,
আর তো এইখানেই অ্যাবর্শন হয়েছিল, যেখানে রিয়াঙ্কা ভর্তি হয়েছে। তো অনেক স্মৃতি, আমার তো খারাপ স্মৃতি, আজকে ভালো স্মৃতি নিয়ে যাব।
তোমার এখানে হয়েছে রিয়াঙ্কার, আমার এখানে হয়েছে।
আমার এতদিন এখানে খারাপ স্মৃতি ছিল, আজকে ভালো স্মৃতি।
আমিও ভালো স্মৃতি নিয়ে গেছি এখান থেকে।
কি হয়েছিল?
কেন আমার মেয়ে হয়েছে না এখানেই তো, এই ডাক্তার দিয়েই হয়েছে, রাজীব ব্যানার্জিকে দিয়েই।
ও, তোমার মেয়ে এখানেই হয়েছে? বাহ, রাজীব ব্যানার্জি খুব ভালো ডাক্তার, নিশ্চিন্তে আছি আমরা।
ভীষণ ভালো।
দেখা যাক কতক্ষণে ওটিতে ঢোকায়, এখনো ওটিতে ঢোকায়নি।
এখন শুধু মানে ঘন্টা গুনছি, ঘন্টা মিনিট।
হ্যাঁ সত্যি, চলো একদম কাঁদছে।
আমরা তো এখন গল্প করে কাটিয়ে দিচ্ছি, ওদিকে বেচারি একা একা মন খারাপ করে বসে আছে।
চলো।
এই যে বন্ধুরা, আমার বান্ধবী প্রচণ্ড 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 কান্নাকাটি করেছে, প্রচণ্ড কান্নাকাটি। ও টেনশানে কান্নাকাটি করছিল, প্রচণ্ড টেনশান হচ্ছে ওর, প্রথমবার বুঝতেই পারছো, ভীষণ কান্নাকাটি করে ভেঙে পড়েছিল। তো যাই হোক, যতটা পারলাম ওকে সাহস দেওয়ার চেষ্টা করলাম, সবাই মিলে ওকে বোঝালাম যে টেনশনের কোনো ব্যাপার নেই, আজকের দিনটা সারাটা জীবনের জন্য ওর একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে, খুব সুন্দরভাবে সব কিছু হয়ে যাবে, একদম টেনশান নিস না। তো ওর পাশে থেকে ওকে সাহস দেওয়ার চেষ্টা করছিলাম সবাই, দাদাও বোঝাচ্ছিল। আর এই যে আমরা সবাই দেখো এখানেই রয়েছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:45, এখনো পর্যন্ত ওটিতে ঢুকাইনি। এইমাত্র আমি কথা বললাম কাজল পণ্ডিতের সাথে, এই ধর কাজল পণ্ডিত বলছি, কি জানো নামটা, রাজীব ব্যানার্জি। এইমাত্র কথা বললাম রাজীব ব্যানার্জির সাথে, বলছে যে আমার ঘন্টা দুয়েক মতো লাগতে পারে এখনো, তাই বলছে। যাই হোক, তো এতক্ষণ ছিলাম ওপরে, ভিজিটিং টাইম চলছে, রিয়াঙ্কার কাছে ছিলাম, এখন খিদে পেয়ে গেছে। আর এখানে পাশে ডালপুরি পাওয়া যাচ্ছে, আমি তো ডালপুরি খাবো না, ডালপুরি খেলে আবার পেটে ব্যথায় ভুগবো। তো দেখি কিছু পাওয়া যায় কিনা যেটা শরীরের ক্ষতি টতি কম করবে। চলো খেয়ে আবার এখানেই আসবো। একবারে পুচকু পুচকি যাই হোক মুখ দেখে তারপরে আমি বাড়ি যাবো। চলো, এ হচ্ছে আমার হেলদি খাবার, কচুরি আর ছোলার ডাল নাকি
একটু আগে তুমি একটা কি ডায়লগ দিচ্ছিলে, ভিডিওতেই তো ডায়লগ দিচ্ছিলে,
কি?
ভিডিওতে বলছিলে না আমাকে বলছিলে?
ভিডিওতে তো বলছিলাম ডালপুরি খেলে শরীর খারাপ করতে পারে। তো
ডালপুরি শরীর খারাপ করবে, কচুরিতে শরীর খারাপ করবে, একটু আগে ভিডিওতে বলছি।
আসলে যে খাবারটা আমরা ভক্তি করে খাই সেটাই শরীর খারাপ করে না, যেটা ভক্তি করে খাই না সেটাতেই করে। ডালপুরি ভক্তি করে খেতাম না, ভালো লাগে না।
তাহলে তুমি আলসারের পেশেন্টকে ভর্তি করে মাংস খেতে বলবো, তাহলে ভালো লাগবে।
ও এখন টক দই খাবে বসে বসে, আর আমি এটা খাবো। আমি এটা খাওয়ার পরে একটু টক দই খেতে পারি, তাহলে এটা হজম হয়ে যাবে ঠিক। বন্ধুরা টক দই খেয়ে কচুরি খেয়ে আবার চলে আসলাম একটা জলের বোতল কিনে। চলো দেখি কখন কি হয়, সঙ্গে থাকো। এই জায়গাটা করে খুব সুন্দর ঠান্ডা হাওয়া, এই দেখো।
হ্যাঁ, দার্জিলিং এর মতো ভাবা।
না দার্জিলিং এর মতো না হলেও বেশ এই হাওয়াটা ভালো লাগে, বিশেষ করে এই জলের সামনে, নদীর সামনে যে হাওয়াটা পাওয়া যায় এটা ভালো লাগে। এখানে বসে আছি দুজনা, দাদাও ছিল এতক্ষণ, দাদাকে ডাকলো, গেল ভেতরে। চলে আসছি পরে।
সোমনাথ, শিগগিরই তুমি দাও জল চলে।
কেমন ও নদীর হাওয়া, সাথে ফ্রিজের জল। ওরে এইটা তো আমি দিইনি, এইটা তো দিইনি। আরেকটা তাহলে আরেকটা জায়গাও দাও, তাহলে আরেকটা জায়গাও দাও, দাও দাও দাও, তুমি হাতে একটু একটু জল দাও, একটু জল দাও।
না না, জলটা খাওয়ার জল নষ্ট করবো, খাওয়ার পায়ে। আরে বাবা,
কেমন?
এগুলো পরে যখন যেদিন আমার ছুটি হলো সেদিনকে এক্সট্রা টাকা নিল।
এই একজন ছেলে ছেলে করছে, এটাকে না
ছেলেই হবে, ছেলেই হবে, পানিশমেন্ট দিতে হবে।
আমি আর দিদি বলে দিয়েছি মেয়ে হবে।
মেয়েই হবে, ছেলেই হবে,
দেবো কানটা বলে
ছেলেই হবে। আর আমার মেয়েদের তো একটা ভাইয়ের দরকার বলো তো, সবই কি বোন হবে নাকি?
না, বুনু বুনু, আমার মেয়ে ওর বুনু দরকার।
তোমার মেয়ে, আমার মেয়ে, বাবাটারও তো একটা সঙ্গী দরকার মেয়ের।
কি গো, কি হবে?
হ্যাঁ ছেলে, দুজন দুজন আছে, ছেলেই হবে।
চলো
দেখি কার কথা হয়, আরেকটু পরেই জানা যাবে।
একদম তোমাদের জানতে অনেক দেরি আছে, আমি আজকে জেনে যাব, কিচ্ছু বলবো না।
এখন ওটিতে ঢোকায়নি, ঢোকা। হ্যাঁ
রিয়াঙ্কা বলবে নিজের মুখে, মা তো, মায়ের মুখে শুনতে তোমাদের বেশি ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই, ওর মুখে শুনতেই বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা এখন কটা বাজে? কটা বাজে?
দুটো 2:27, 2:30।
দুটো, দুটো 2:27 বাজে। এখন রিয়াঙ্কাকে ওটিতে নিয়ে গেছে, আর এই যে আমরা সবাই এখানে অপেক্ষা করছি, তীর্থের ঠিক লাইন দিয়ে অপেক্ষা করছি।
তীর্থের কাক, তীর্থের কাক, সকাল 9:30 থেকে 2:30
হ্যাঁ, লাইন দিয়ে আমরা অপেক্ষা করছি কখন খবর আসবে একটা। ডাক্তারও ঢুকে গেছে ওটিতে, কোথাও ওটি চালু হয়ে গেছে, আর 10-15 মিনিটের মধ্যে।
পেয়ে যাবো। আর 10 মিনিট। হ্যাঁ হ্যাঁ, ওটি চালু হয়ে গেছে, আর 10 মিনিটও না।
আহ ও এই দেখো না, বিষ্ণুদাকে দেখো দাঁড়িয়ে রয়েছে।
দেখে নেবো আমরা, দেখে নেবো। কিন্তু তোমরা কদিন পর জানবে।
চলো।
তো বন্ধুরা, এখানে কিন্তু বেবি হয়ে গেছে, আর সেই সুখবরটা আমরা পেয়েছি বলে সবার মুখে এত হাসি, এত আনন্দ। আমরা তো জাস্ট মানে আনন্দে এখানে লাফালাফিটুকু করতে বাকি রেখেছিলাম, সবাই মিলে ভীষণ খুশি। তো যাই হোক, বিষ্ণুদার জন্য ভীষণ ভালো লাগছে। তো কি বলবো, প্রথম অনুভূতি, মা বাবা হওয়ার অনুভূতি, মানে আমি যে মানে এই মুহূর্তটা ওদের পাশে থাকতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছে। কেননা কি বলবো, আমার ছোটোবেলাকার সেই স্কুল জীবনের বান্ধবী তো, আর সত্যি ভাবতে পারিনি যে ওর এই দিনটাতেও আমি মানে সাক্ষী থাকতে পারবো। আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ। বাচ্চা বাচ্চার মা এখন ভালোভাবে বাড়ি ফিরে আসুক এইটুকুই। হয়তো রাখবে এখানে 3-4 দিন। আর এই যে দেখতেই পাচ্ছ রিয়াঙ্কার মা কত আনন্দ করছে, আর রিয়াঙ্কার দিদি রয়েছে এখানে, আর মল্লিকার আমি তো রয়েছি। এই যে আমার বান্ধবীকে এখন রুমে দেয়া হচ্ছে, মানে বেডে দেয়া হচ্ছে।
বাড়িতে আসলাম বন্ধুরা, বাড়িতে এসে মা দেখো রান্না বান্না করে রেখেছে, ডাল করেছে, পাট শাক, তারপরে আলু ভাতে মাখা, ঠিক আছে, আর ডিম সিদ্ধ এই যে সোমনাথ খাচ্ছে। আর আমি গতকালকে তো ভ্লগ করিনি, তোমরা জানো না, গতকালকে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, তো সেটাই রয়ে গেছিলো। তো চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে রেস্ট নেব, তারপরে আবার দোকানে যাব।
মা নিয়ে যা।
ছাল দেখো খেতে কি ভালোবাসে, আর বাবা প্রত্যেক দিন ওকে ছাল খাওয়ায় আর আমাকে কাটা খাওয়ায়। তো বন্ধুরা এই যে শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে রেস্ট নিলাম কিছুক্ষণ। খুব ক্লান্ত ছিলাম, বুঝতেই পারছো, সকাল থেকে একদম অনেকটা টাইম অবধি ছিলাম। কটা হবে তখন, 3টে 3:30 পর্যন্ত হবে বোধহয়। যাই হোক, তো সুখবরটা নিয়ে মা ও সন্তানকে সুস্থ স্বাভাবিক দেখে তারপর শান্তি মনে বাড়ি ফিরে এসেছি। মায়ের মুখে হাসি, সন্তানের মুখে হাসি দেখে মনটা জুড়িয়ে গেল। তারপরে বাড়ি আসলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া করেই শুয়েছিলাম। এখন সোমনাথ জিমে গেল, সকালে যেহেতু যেতে পারিনি তো এখন জিমে গেল বিকেলে। আর ওই আসলে পরে তারপরে আমাদের একটু মার্কেটিং রয়েছে, তো সেই মার্কেটিং করে তারপরে আবার যাব হচ্ছে দোকানে। লম্বা প্রসেস। আর মার্কেটিং ভিডিওটা তোমরা হয়তো বেশ কিছুদিন পর পাবে, এখন পাবে না। তো এটাই, দোকানে যাব, দোকান থেকে ফিরবো, ওইগুলো হয়তো যদি পারি কিছুটা শেয়ার করবো তোমাদের সাথে। এটাই। চলো, মা আছে ওই ঘরে, একটু যাই এবার। এতক্ষণ তো এই ঘরে শুয়েছিলাম, ওই মা সোমনাথ বেরিয়ে গেল, একটু ওই ঘরে গিয়ে মায়ের সাথে দেখা করি গা, আসছি পরে আবার।
আপনার বাড়ি বহরমপুরে?
দেখো দুজনে মিলে খেলছে।
ও বাবা,
তোমার কিসের দোকান মা? সাজার জিনিসের দোকান?
সাজার জিনিসের দোকান। এইটা আমি 100 টাকা দিয়ে কিনেছি ওনার দোকান থেকে।
ও ও
এই যে 100 টাকায় এইটা।
ও, এই কটা জিনিস পাওয়া যায় আপনার দোকানে?
না, আরো আনছে।
আর দোকানে একটাই কাস্টমার। তো রেডি হয়ে নিলাম, ঠিক আছে। বলেছিলাম একটু মার্কেটিং রয়েছে, আর তারপরে বাজার। মার্কেটিংয়ের ভিডিওটা পাবে হচ্ছে কদিন পর। আর বাজার, এই তারপরে দোকান যাব, দোকানে গিয়ে তো সেরকম ভিডিও করার সময় পাই না। এই ওড়নাটা কিন্তু এইটার সাথে ছিল না জানো বন্ধুরা, এই টু পিসটা কিনেছিলাম আমাদের রানাঘাটে একটা দোকান থেকে। তারপরে এই ওড়নাটা দেখি এর সাথে ম্যাচ হয়ে গেছিলো কালারটা পুরো, তারপরে এই ওড়নাটাও নিয়ে নেওয়া হয়েছিল। আমার এরকম সুতির এরকম বড় বড় ওড়না না ভীষণ ভালো লাগে, ছাপা ওড়না সুতির বড় বড় কুর্তিগুলোর সাথে বেশ ম্যাচ করে করে এরকম পরা যায়। দেখো কে বলবে যে এটা টু পিস ছিল, এখন দেখো ওড়নাটা ম্যাচ হয়ে গেছে কালারে, এখন এটাকে থ্রি পিসই মনে হচ্ছে। আর থ্রি পিসগুলোই বেশি ভালো লাগে। চুলটা প্রচণ্ড তেল দেওয়ার কারণে চুলটা বেরোনি করে নিয়েছি, নাহলে পরে রাস্তাঘাটে আর বেরোনোর মতো নেই, এত তেল দেওয়া রয়েছে চুলে। তোমাদেরকে তো বলা হয়নি, বলি এখন তাহলে তোমাদেরকে বলা হয়নি। সেই যে দেখলে না আগের ব্লগে রানাঘাটে নামলাম বাস থেকে, রানাঘাটে নামার পর তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি তো দুদিন ছুটি কাটিয়েছি, তোমরা টের পাওনি হয়তো। হোটেলে থাকতে তো কারেন্ট ছিল না একদিন, মানে ওয়াইফাই ছিল না, তার জন্য একদিন ব্লগ পোস্ট হয়নি। তো সেই কারণে দুটো ব্লগ করেছিলাম, তো সে কারণে আমার পিছিয়ে গেছিলাম আর কি একটুখানি। তাই আজকে হচ্ছে হ্যাঁ আজকে হচ্ছে 14 তারিখ, আর 11 তারিখে বাড়িতে এসেছি, 11 তারিখ 12 তারিখ সকালে বাড়িতে এসেছি। তো দুটো ব্লগ আমার কাছে ছিল, সেগুলোই তোমাদের কাছে পোস্ট করেছি। দুদিন কোনো ভিডিও করিনি আমি। বাড়িতে এসেছি ওই দিনকে সকালবেলা বাস থেকে নেমে আসার পর তারপরে সোমনাথ তো বারান্দাটা পরিষ্কার করলো, জনি বারান্দায় টয়লেট করে রেখেছিল, আর বাথরুমে গিয়ে দেখি জনি পটি করেছিল, তো সেটা পরিষ্কার করলাম, করে স্নান করলাম। স্নান টান করে ছাদে গিয়ে দেখি অর্ধেক গাছ বেঁচে আছে, অর্ধেক গাছ কেমন মরবো মরবো করছে, গাছে জল দিলাম। তারপরে ঘরে আসলাম। তারপরে জানি না কি হলো, আমার এত বমি আর পটি শুরু হলো বন্ধুরা, আমি তোমাদেরকে কি বলবো, মানে সারাটা দিন আমি পুরো ব্ল্যাক আউট হয়েছিলাম, চোখ খুলতেই পারিনি, শুধু বমি করেছি আর পটি করেছি। খুব শরীর খারাপ ছিল, খুব। দুপুরবেলা করে সেদিনকে আমি ফার্স্টে সকালবেলা করে যখন শরীরটা একটু ঠিক ছিল তখন মাছ আর রুই মাছ আর ঝিঙে অর্ডার করেছিলাম, যে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল করব। সেটা আসলো, আমি নিয়ে ফ্রিজে রেখেই ঘরে এসে শুয়ে পড়েছি। আমি রান্না করা তো দূর, আমি দাঁড়াতেও পারছিলাম না। তারপরে বাউ ফুডে মায়ের রান্নাঘরে অর্ডার করলাম হচ্ছে ভাত, ডাল, কাতলা মাছ আর কচুর শাক দিয়ে, ওইগুলো দিয়ে সোমনাথ আর মেয়ে ভাত খেয়েছিল দুবেলা। মেয়ে একা একাই স্নান করেছে, সোমনাথ গাটা মুছিয়ে দিয়েছে, দুজনে মিলে ওই করেছে সারাদিন। আর আমি সেদিনকে দুপুরবেলা করে মুড়ি জল খেয়েছি, আর রাত্রিবেলা করে এক গ্লাস ছাতু, আর সারাদিন ইলেকট্রল জল খেয়েছি, ওষুধ খেয়েছি, শুয়েছিলাম। খুব কষ্ট হয়েছে, খুব, মানে আমি বিভৎস কষ্ট, মানে মাথার ভিতরে এত যন্ত্রণা করছিল না, আর তার সাথে বমি পায়খানা, আর যখনই ঘুমাচ্ছি তখনই ভূতের স্বপ্ন, ঘুমালেই ভূতের স্বপ্ন। শুনেছি শরীর খারাপ থাকলে, নার্ভ দুর্বল থাকলে মানুষ ভূতের স্বপ্ন দেখে। যাই হোক, তারপরে খুব কষ্ট হয়েছিল। তারপরে তো পরের দিনকে একটু ঠিকঠাক, মানে 13 তারিখ গতকালকে, তারপরে একটু ঠিকঠাক হলাম, একটু ভালো ছিলাম। গতকালকে রান্নাবান্না করেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো তার আজকে তো পুরোপুরি সুস্থ, আজকে পুরোপুরি সুস্থ। এই তো। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দুটো দিন ছুটি কাটিয়েছি তো তোমরা হয়তো টেরও পাওনি, পরপর ভ্লগগুলো পাচ্ছ সে কারণে। যাই হোক, পরে আসছি তোমাদের সাথে, দোকান থেকে ঘুরে আসি। আজকে রাতে দোকান থেকে আসার পরে রাত্রিবেলা আবার আমাকে একটা অন্য ভ্লগ আছে, সেই অন্য একটা ভ্লগটা আমাকে আবার এডিট করে রাখতে হবে, কদিন পরে পোস্ট করব, সেটা আমাকে আবার এডিট করে রাখতে হবে। তো সেই কাজের চাপও একটা রয়েছে মাথার মধ্যে, সব কিছু মিলিয়ে কাজের একটু চাপও রয়েছে, তার সাথে পারিপার্শ্বিক আরও বেশ কিছু কাজের চাপ রয়েছে, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যেই কাটছে সময়টা। ঠিক আছে, পরে আসছি, চলো।
চলো তো বন্ধুরা, রুটি নিয়ে নিলাম এই দোকান থেকে। মা তো আজকে সকাল থেকেই আমার বাড়িতে আটকা একদম, তো মায়ের জন্য রুটি নিলাম, মা রাতে রুটি খাবে। তো বন্ধুরা, বাড়িতে এসে ডিমের পোচ করে নিলাম। ঘরে এসে দেখি পেঁয়াজটা বাড়ন্ত, পেঁয়াজ নেই বলে ডিমের অমলেট করতে পারলাম না, তো ডিমের পোচ করে নিলাম তিনটে। এখন খাওয়া দাওয়া হবে। সোমনাথের ডাল সেদ্ধ, চিকেন সিদ্ধ রয়েছে, শাক ভাজা আছে, তার সাথে অমলেট দিয়ে দিয়ে দেবো। আর মেয়ে আর আমি শাক ভাজা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে এই পোঁচ দিয়ে খেয়ে নেবো। পোঁচ পোঁচ বললাম। যাই হোক, আর মা বাড়ি চলে গেল কিছুক্ষণ আগে। আর এই আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঘর দোর সব গুছাবো। অবস্থা ভালো নেই ঘরের, দুটো ঘরই খুব অগোছালো হয়ে গেছে, বিছানা টিছানা। তো দুটো ঘরই গুছাবো, গুছিয়ে তারপরে আজকের ব্লগটা শেষ করব। আবার আজকে আরেকখানা ভিডিও বানিয়েছি আমি, সেই ভিডিওটা এডিট করে চ্যানেলে রেখে দিতে হবে। তো অনেক কাজ, ওই ভিডিওটাও এন্ড করা হয়নি, ওই ভিডিওটা এন্ড করবো, এই ভিডিওটা এন্ড করবো। আমার এখন মাথার মধ্যে খিচুড়ি হচ্ছে সব। চলো খাওয়া দাওয়া করে নিই, আসছি তারপরে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যা কাজ ছিল সব কাজ মিটিয়ে নিয়েছি। এখন এখানে বসে আমি একটা ভিডিও করব, মানে আজকে আরেকটা ভিডিও করেছি আমি, তো ওই ভিডিওটা এন্ড করব এখানে। আর এদিকে বিছানা টিছানা সব হয়ে গেছে, আমি শুধু আমার ভিডিওর কাজ মিটিয়ে তারপরে এই ঘরে এসে শুয়ে পড়বো। এই যে বিছানা টিছানা করে রেখে তারপরে গেলাম। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে সবার, জনিকেও ছাড়া হয়ে গেছে, সোমনাথ ছেড়ে দিয়েছে। চলো, আর সোমনাথ এখানে কি করছে? ও, সোমনাথ বাথরুমে ঢুকে গেছে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? ভিডিওটা আমি একদিন পরে পোস্ট করব, মানে কালকে ভিডিওটা পোস্ট করব না আমি, কালকে হচ্ছে দাঁড়াও, আমার এই ফোনটা আপডেট হওয়ার পর থেকে এমন হয়ে গেছে না। হ্যাঁ, কালকে হচ্ছে 15 তারিখ, 15 তারিখে ভিডিওটা যাবে না, 16 তারিখ সকালবেলা যাবে। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছি। 15 তারিখটা আমি একটু ছুটি নিলাম কাজ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম 16 তারিখ সকাল 9টা। টাটা। তারপরে আবার 17 তারিখ থেকে রোজ ভিডিও পাবে। চলো টাটা।